পটলের এই রেসিপিটা অপূর্ব স্বাদ, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি বাড়িতে রান্না করলে আপনার বাড়ির সবাই খুব তৃপ্তি করে খেয়ে নেবে এই রেসিপিটা। তো আজকে আমি বানাবো দই পটল। তার জন্য বেশ কয়েকটা পটল নিয়ে নিয়েছি। পটলগুলো না খোসাটা ঠিক এইভাবে ছাড়িয়ে নেবেন, কিছু খোসা থাকবে কিছুটা ছাড়িয়ে নেবেন। নিয়ে দুই মুখ কেটে আমি এটাকে ধুয়ে নিয়েছি। নিয়ে এর গায়ে অল্প করে হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি। ভালো করে গায়ে সারা গায়ে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি আমি। নিয়ে একটা বাটি নিয়েছি, এতে আমি কিছুটা মশলা তৈরি করব। এতে দেওয়ার জন্য হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর প্রয়োজন মতো লবণ দিয়ে জল দিয়ে এটাকে আমি ভিজিয়ে সাইডে রেখে দেবো। যেহেতু এটা শুকনো মশলা তো ওই জন্য আমি আগেই এটাকে ভিজিয়ে রেখে দিচ্ছি। আর একটা মশলা আমি বানিয়ে নিচ্ছি। এখানে বেশ কিছুটা ভাঙা কাজু গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এক চামচ পোস্ত এটাকেও আমি গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে এটার একটা পেস্ট বানাবো। কাজু আর পোস্ত না সবসময় ভিজিয়েই রাখতে হয়, রাখলে বাটলে ভালো বাটা হয়। আর একটা মিক্সিং জারে আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। 1 ইঞ্চি আদা, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, 1 চামচ কাসুরি মেথি আর এলাচ লবঙ্গ দারচিনি দিয়ে আর একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখে দেবো না, পটলগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে। আর এই সময়টায় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে দিয়েই আমি ভাজা করব। তো যেহেতু এটাকে না লাল করে বা দাগ ধরিয়ে ভাজার কোনো একটা ব্যাপার নেই, তো এইটাকে না পুরোপুরি আমাদের যেহেতু সিদ্ধ করে নিতে হবে, ভিতর থেকেই যেন এটা সিদ্ধ হয়ে যায়, তো সেই জন্য না গ্যাসটা কমিয়ে এটা খুব ভালো করে কুক করে নিতে হবে। জোরে দিয়ে রেখে দিলে তো গা পুড়ে যাবে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো ওই জন্য না এটাকে আমি কমিয়েই খুব ভালো করে আমি এটাকে ভেজে নিয়েছি যাতে ভিতর থেকে সিদ্ধ হয়ে যায়। তো ভাজা হয়ে গেছে, পটলগুলো তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা জিরে ফোড়নে, আর দিয়ে দেব যে শুকনো পেস্টটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম সেটা ঢেলে দিচ্ছি। দিয়ে ভালো করে আমি এটাকে একবার নাড়িয়ে নিচ্ছি। তো এবার এর মধ্যে দিয়ে দেব আমি যে কাঁচা লঙ্কা আদার পেস্ট করেছিলাম কাসুরি মেথি দিয়ে, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আবার নাড়িয়ে নিচ্ছি। তো এটাকে খুব ড্রাই করে কষিয়ে নেওয়ার কোনো ব্যাপার নেই, তেল ছেড়ে হালকা করে তেল ছেড়ে দিলেই এটা মানে হয়ে যাবে। যেহেতু এটা নিরামিষ তো এটার একটা আদা জিরের সুন্দর গন্ধ থাকে, কাসুরি মেথি দেওয়া আছে, সেই জন্য খুব ড্রাই করে এটা কষাবেন না। তো আমি এটাকে খুব ভালো কষাই নিয়ে হালকা তেল ছেড়েছি, এর মধ্যে ভেজে রেখে দেওয়া পটলগুলো দিয়ে না ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে বেশ মশলাগুলো সারা পটলের গায়ে লেগে গেছে, এর মধ্যে আমি কাজু পোস্ত বাটাটা দিয়ে দিলাম।
দিয়ে মিক্সিং জারটা ধুয়ে আমি এর মধ্যে জল দিয়ে দেব। আর কাজু পোস্ত বাটা দিয়ে না বেশিক্ষণ কষানোর দরকার নেই, কেন কাজু পোস্ত বাটা না নিচে আটকে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য না এটাকে দিয়ে বারবার নাড়িয়ে নিতে হয়, নিয়ে এটাকে জল দিয়ে দিলেই হয়ে যাবে। আমার আগের মশলাগুলো তো খুব ভালো করেই কষিয়ে নিয়েছি, তো এর মধ্যে পেঁয়াজ রসুন নেই, কাঁচা ব্যাপারটাও নেই মশলার। তো নিয়ে এটাকে আর একটু ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নিচ্ছি। তো এটা তো আমি ঝোল ঝোল রাখবো না, ওই জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো মিষ্টি, যেমন খাবেন সেই অনুপাতে মিষ্টি দেবেন। এবার ফাটিয়ে রেখে দেওয়া দই, 2 চামচ দই ফাটিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, কিন্তু এই সময় খেয়াল রাখবেন বারবার একটু নাড়িয়ে নেবেন, কেন দই আর কাজু পোস্ত বাটা দেওয়া তো কড়াইয়ের নিচে আটকে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য একটু ঘন ঘন নাড়িয়ে নেবেন। তো আমার পটলের দোরমা অলমোস্ট হয়ে এসছে, দেখছেন তো গাঢ় হয়ে এসছে। তো এটাকে আর বেশি ফোটাবো না, শুকনো করবো না, এটা রেখে দিলে না হয়ে যাবে। এর মধ্যে আমি অল্প একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, এটা ধরে রেখে দিলে না বসে যাবে, যেহেতু কাজু দেওয়া পোস্ত দেওয়া ঝোল টেনে নেবে, ওই জন্য একটু মাখা মাখা রেখেই এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আর বাড়িতে এইভাবে আপনারাও করবেন, অপূর্ব স্বাদ লাগে, বাচ্চা বড় সবাই ভালোভাবে খাবে। আর পটলের সময় পটলের তো নানান পদ একটু খেতেই হয়, তো এই রেসিপিটা আপনারা বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন। আমার পটলের দোরমা হয়ে গেছে গরম গরম। এটা আপনি ভাত রুটি সবার সঙ্গে খেতে পারেন, কোনো অসুবিধা নেই, কেন যেহেতু এটা কাজু পোস্ত টক দই দিয়ে বানানো, খুব ঝালও না, খেতে অপূর্ব টেস্ট।